هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب. إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. আবার বলেন, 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 আবার বলেন।
মিম্মা খুলিকা। আবার বলেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি হাজী হাসান আলী বলছি নেত্রকোনা থেকে। আপনাদের কি নুরানি কোর্স করা?
জি জি, আচ্ছা আচ্ছা, আসেন, সমস্যা নেই। আচ্ছা একটু পরে কল করেন, আমি তো ক্লাসে। আচ্ছা। খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি الصلب والترائب। হ্যালো হ্যালো, সব ছাত্র এখনো আসে নাই? হ্যাঁ, এখনো অর্ধেকও আসে নাই, নয়টা বাজে গেছে। ওটা উঠে এসে সবাই সবাই দেখো, ওরকম হলে তো চলবে না। আটটা বাজে উঠে এসে গেট তালা করে দিতে হবে। আর কালকে হাজিরা খাতা দিয়ে পাঠাবে, কালকে থেকে হাজিরা হবে। তিনটে হাজিরা পড়লে, তিনটে হাজিরা পড়লে বলবো যে সনদ বাতিল হয়ে যাবে। জি। ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াউমা তুবলা আস-সারাইর। রটা পাতলা। ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। والسماء ذات الرجع। জের রুম করা যাবে। রাজع। والأرض ذات الصدع।
ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হুয়া বিল হাজল। এখান থেকে শেষ আয়াত পর্যন্ত একটি দোয়ার শামিল। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। অনেকে আছে পাগলা কুকুর দেখলে দৌড় শুরু করে, কুকুরকে ভয় পাই। যখন দৌড় দিবেন তখন পাগলা কুকুর আপনাকে কামড়ায়, তা কুকুরও দৌড়বে। পাগলা কুকুর দেখার সাথে সাথে মাটিতে হাত দিবেন, দাঁড়ানো থেকে বসে গিয়ে মাটিতে হাত দিবেন, আর এই আয়াত তিনটা পড়বেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ওয়া মাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। তাহলে পাগলা কুকুর যত বড় পাগলই হোক না কেন আপনার থেকে ভয়ে পলায় যাবে। জি, আগামীকাল আসতেছে হলো সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, তারপরে আসতেছে ওয়াতাজান্নাবুহাল আশকা, তারপরে আসতেছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তারপরে আসতেছে ওয়াল্লাইলি ইযা ইয়াসর। পড়া দরকার ছিল ওয়াল্লাইলি ইযা ইয়াসর, রটা মোটা করা দরকার ছিল। এখানের মধ্যে যদি কেউ ইখতিলাফ বলতে পারেন তাহলে পুরস্কার দেওয়া হবে। ইয়াসরের র সম্পর্কে ইখতিলাফ সহ যে ব্যক্তি বলতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। তাহলে আগামীকাল তিনটা পড়া আসতেছে অতীব গুরুত্বপূর্ণ। আগামীকাল তিনটা পড়া আসতেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি কি? একটা হলো ইয়াস, আর একটা হলো লাস্তা আলাইহিম বিমুসাইতির। সদের উপরে কি লেখা আছে? সিন লেখা আছে। কোরআন শরীফ কয় জায়গায়? চার জায়গায়। কোরআন শরীফ কয় জায়গায় আছে? চার জায়গায়। আমাদের অফিসে গেলে পনেরো টাকা দিয়ে একটা কায়দা কিনতে পারবেন, তাজবিদের বই। ওইটার মধ্যে সব মাসলা মাসাইল লেখা আছে, যা যা বলি।
মূল্য পনেরো টাকা, কেউ নিয়ে আসতে পারবে। আর সাথে করে পাঁচটা সিলেবাসের যে কোনো একটা প্রয়োজনীয় প্রথম শ্রেণীর সিলেবাসটা কিনে আনতে পারবেন, পনেরো টাকা। আপনাদের জন্য পনেরো টাকা, বাহিরে বিশ টাকা। আচ্ছা, কেন সিলেবাস যদি আপনারা যদি লিখতে না পারেন তাহলে জীবনে উন্নত করা যাবে না, এই জন্য সিলেবাস বোঝাটা অতীব জরুরি। আচ্ছা জি, তারপর সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, আশকা, আতকা, এই তিনটা মাসালা নিয়ে আগামীকাল আলোচনা করব। এরকম আরো একটু কঠিন শব্দ যদি কেউ যদি একটু বলেন যে হুজুর ওই শব্দটা কি হবে বুঝি না, তাহলে ভালো হয়। কারণ যদি আপনারা না বলেন তাহলে তো সমস্যা। ওই যে পিছনে জায়গা হচ্ছে না, আর এখানে মাঝখানে খালি, বলে তো না, এখানে আরো দু তিনজন আসা যায়, আরো তিনজন ওইটা এদিকে আসেন, এই এখান থেকে তিনজন ওইটা এদিকে আসেন, মুরব্বী সহ পিছনে তিনজন ওইটা আসেন, এই যে এখানে বসেন, এই জায়গায় বসেন, এখানে খালি জায়গায় বসেন। জি, তো বলতেছিলাম ভাই কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, তিনজন তিনটার মধ্যে বসেন, আরে আবার সবাই একসাথে যেতেছে, মাঝখানে বসেন, হ্যাঁ আপনার সামনে বসেন, আর এদিক চাপেন, এদিক চাপেন, টেবিলটা টানবেন, এই বলে না টেবিলটা টানবেন, হুম, আর টানবেন, বাস। আচ্ছা বলতেছিলাম শোনেন, এই তিনটা মাসালা নিয়ে কালকে আলোচনা করব। তবে আমরা সিফাতগুলো মুখস্থ করতে চাচ্ছিলাম, এই সিফাতগুলো অর্ধেক নিয়ে রেখে দিচ্ছি। আগে এগারোটার নাম মুখস্থ করি, তারপরে কাজ, তারপর হরফ, তারপর হলো মস্ক। বলেন হামস জেহের, যারা হামসুন জাহারুন সিদ্দাতুন বাইনাহুমা তাওয়াসসুত এইভাবে পড়ছেন তারা ওইভাবেই রেখে দিবেন। আমি এখানে উর্দু ভাষায় পড়ে দিচ্ছি। হামস জেহের, হামস জেহের, যার যেভাবে মুখস্থ আছে ওইভাবেই রাখবেন, ঠিক আছে? তবে তরতিবটা যদি কার উল্টা পাল্টা থাকে তাহলে তরতিবটা ঠিক করে নেবেন। কেউ হামসুন পড়ছেন হামসুন হয়ে যাবে, কিন্তু তরতিব যদি কারো যদি উল্টা পাল্টা থাকে, বাইনা মাতাওয়াসুত যদি না বলে থাকে, তাহলে বাইনা মাতাওয়াসুত মধ্যে দিয়ে লাগাইতে হবে। হামস জেহের পাঁচ ভাই, কয় ভাই? তো পাঁচ ভাইয়ের মধ্যে প্রথম ভাইয়ের দুই ছেলে। ভাই প্রথম ভাইয়ের কয় ছেলে? দ্বিতীয় ভাইয়ের হ্যাঁ দ্বিতীয় ভাইয়ের তিন ছেলে। তিন নম্বর ভাইয়ের কয় ছেলে? চার নম্বর ভাইয়ের, পাঁচ নম্বর ভাইয়ের। কথা বুঝছেন? সকল ভাই বোনাদের ছেলে হলো দুইটা, কিন্তু মধ্যে দুই নম্বর ভাইয়ের কয় ছেলে? তিন ছেলে। কথা বুঝছেন? তাহলে তারা পাঁচ ভাইয়ের সন্তান কয়টা? এগারোটা, তাই না? সিফাত হলো পাঁচ জোড়াই এগারোটা, পাঁচ জোড়াই এগারোটা। পাঁচ জোড়ায় এগারোটা কি? একটা জোড়া আছে, ওই জোড়াটার মধ্যে কোন চাই মুশকিলের মতো পুরুষও নয় মহিলাও নয়, পুরুষও নয় মহিলাও নয়, ওই এরকম আছে না, দে পাঁচ টাকা ওইরকম। অর্থাৎ ওইটাকে বলে বাইনা হুমা তাওয়াসুত। আওয়াজটা বন্ধ নয়, আওয়াজটা চালুও নয়, মাঝখানে থাকবো, অর্থাৎ আওয়াজটা অল্প চালু। এই কারণে দ্বিতীয় জোড়ার মধ্যে একটা বাইরে গেছে। পাঁচ জোড়ায় কয়টা হয়ে গেছে? এগারোটা হয়ে গেছে। ভাই কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, পাঁচ জোড়া দশটা না? পাঁচ জোড়ায় আমরা পড়তেছি হলো এগারোটা, তাই না? এগারোটা কেন পড়তেছি? ওই যে দুই নম্বর ভাইয়ের সন্তান হলো তিনটা, এই এতটুকু। তাহলে এই উদাহরণের সাথে মিলে আমরা মুখস্থ করি। প্রথম জোড়া বলেন হামস জেহের, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া। লেখা রাখবো না, লেখা আছে সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া। এটা হলো পদ্ধতি বইয়ের মধ্যে লেখা আছে, তারপর এই নুরানি পদ্ধতি বইয়ের মধ্যে লেখা আছে, পদ্ধতি নোট বইয়ের মধ্যে লেখা আছে, ওটা দিকে মস্ত করে নিয়ে তাই না? ওটা হলো বই, এটা হলো শ্রেণী শ্রেণী বই আদর্শ নুরানি পাঠ। আর একটা নোট বই আপনারা কিনছেন না সবাই, ওটার মধ্যে লেখা আছে, ওই যে ওই যে ওইটা, ওই যে ফটোশুট করা যেটা, আবার এই পদ্ধতি বইয়ের মধ্যে লেখা আছে বলে সরকার। জি বলেন হামস জেহের, হামস জেহের, আবার বলেন হামস জেহের, সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া, আবার বলেন সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া। হামস জের সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া। দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া। ভাই মস্ত বলার জন্য চেষ্টা করুন, আমার দিকে তাকান, বইয়ের দিকে তাকান না, আমার দিকে তাকায় বলেন। প্রথম জোড়া, প্রথম জোড়া, প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া। সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া, সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া। প্রথম জোড়া, প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, তৃতীয় জোড়া। ইস্তিলা ইস্তিলা ইস্তিফাল ইস্তিলা ইস্তিফাল। ও ভাই, যারা হাফেজ ওরা আবার বলতে পারে না ইস্তিলা ইস্তিফাল বলে, এরকম না, ইস্তিফাল, ইস্তিফাল না, ইস্তিফাল, ইস্তিফাল, ইস্তিলা ইস্তিফাল। তিন নম্বর জোড়া ইস্তিলা ইস্তিফাল। তিন নম্বর জোড়া, প্রথম জোড়া, প্রথম জোড়া, আরো জোরে, প্রথম জোড়া, দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়া। সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া। তিন নম্বর জোড়া ইস্তিলা ইস্তিফাল, ইস্তিলা ইস্তিফাল। আবার বলেন ইস্তিলা ইস্তিফাল। আবার বলেন, আবার বলেন ইস্তিলা ইস্তিফাল। হামজের সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিলা ইস্তিফাল। হামজের সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিলা ইস্তিফাল। এবার গর্দানের মতন বলেন হামজের সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিলা ইস্তিফাল। হামজের সিদ্ধাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিলা ইস্তিফাল।
হামস জের শিদ্দাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিওলা ইস্তিফাল। হামস জের শিদ্দাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিওলা ইস্তিফাল। ভাই, আমরা রমজানের সাতাশ দিনের ভিতরে আরবি, বাংলা, গণিত, ইংরেজি সকল বিষয় শেষ করে দিব না? এখন আপনারা যদি ঘুমান, জোরের পরে যদি ঘুমায় থাকেন, তাহলে আপনাদের শেষ করা সম্ভব না। তখন আমাদের উপরে একটা খিয়ানতের এলজাম থেকে যাব। কথা বলছেন? আপনারা মেহেরবানি করে, আপনারা আলেম মানুষ, আপনাদেরকে শাসন করে আনাটা বিষয়টা কেমন কেমন লাগে, লজ্জা লজ্জা লাগে। সকলে এখানে আলেম, এই জন্য আপনারা মেহেরবানি করে জোরে করে ঘুমাবেন না। আপনারা হাতের লেখাটা ঠিক করার জন্য একটু সুযোগ দিচ্ছি, এই জন্য আপনারা মেহেরবানি করে ক্লাস মিস দিবেন না, বসে বসে লেখেন। ভাই, সারা জীবন এখন কঠিন প্রশিক্ষণ করবেন, সারা জীবন সহজ। কঠিন প্রশিক্ষণ কাজ সহজ, আর কাজ প্রশিক্ষণ ঢিলাঢালা, কাজ আজীবনের জন্য কঠিন। কাজটা আজীবনের জন্য কি হয়ে যাবে? কঠিন হয়ে যাবে। দ্বিতীয়বার আর কখনো প্রশিক্ষণ দেওয়ার মন মানসিকতা থাকবে না। ভাই, কথা বুঝে আসছে? এই জন্য মেহরবানি করে আপনারা কি করবেন, আপনারা মেহরবানি করে ক্লাস মিস দিবেন না। ক্লাস মিস দিলে তখন আমরা যদি শেষ করতে না পারি তাহলে আমরা বিপদে পড়বো। শেষ পর্যায়ে দেখা দেব এক সপ্তাহ আগে থেকে রাত দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা পর্যন্ত পড়ানো লাগবে। কথাটা বুঝছেন আপনারা? এখন সময়টাকে ভাগ করে খাতার মধ্যে লিখবেন, ইফতারের পর থেকে নিয়ে এসে রাত দশটা এগারোটা পর্যন্ত খাতার মধ্যে লিখবেন। প্রয়োজনে এখানে আপনারা কি তারাবি পড়বেন একসাথে। কথা বুঝে আসছে? আর ওই মসজিদের মধ্যে আলাদা কোনো তারাবি পড়তে পারবেন না। মসজিদের মধ্যে মসজিদে তারাবি পড়তে হবে একসাথে, তারাবি পড়ে আবারও লেখা বসতে হবে। কথা বলছেন? আর কালকে থেকে ইনশাল্লাহ হাজিরা রাখা হবে। কালকে থেকে কি হবে? হাজিরা রাখা হবে। জি, স্মরণ রেখে। জি, হামস জের শিদ্দাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিওলা ইস্তিবাল। হামস জের শিদ্দাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিওলা ইস্তিবাল। হামস শিদ্দাত মুতাওয়াসসিতা রিখওয়া ইস্তিওলা ইস্তিফাল।
আমি এক নিঃশ্বাসে কয়বার বলি দেখেন, হামজ জের শিদ্দত মুতাওয়াসসিত তারিখ হয় ইস্তিআলা ইস্তিফাল, হামজের শিদ্দত মুতাওয়াসসিত তারিখ হয় ইস্তিআলা ইস্তিফাল, হামজের শিদ্দত মুতাওয়াসসিত তারিখ হয় ইস্তিআলা ইস্তিফাল। আপনারাও এক নিঃশ্বাসে তিনবার বলেন। আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ভাই এতটুকু পর্যন্ত স্মরণ থাকবো? তাহলে আজকে অর্ধেক দিলাম, কালকে অর্ধেক দিন, তাহলে সুন্দর হইব। স্মরণ রাখবেন তো? জি। এই নতুন বয়ান করো, নতুন করে করো আবার। বিসমিল্লাহির রহমানির রহিম।